বারাসাতে ছেলে ধরা সন্দেহে কয়েকজনকে গণপিটুনির ঘটনায় উত্তাল হয়ে উঠেছে গোটা উত্তর 24 পরগনা জেলা। অচেনা মানুষ হলেই তাকে ছেলে ধরা বলে সন্দেহ প্রকাশ করছে কিছু মানুষ। পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও চলছে নানা মুখরোচক গল্প গুজব। যদিও বারাসাতে কোনো শিশু কিডন্যাপ হয়নি বলে পরিষ্কার জানিয়ে দিয়েছে উত্তর 24 পরগনা জেলা পুলিশ। বারাসাতের ঘটনার পরিপ্রেক্ষিতে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে গোবরডাঙ্গা, হাবড়া, অশোকনগর, দত্তপুকুর, আমডাঙ্গা সহ বিভিন্ন থানা এলাকায় মানুষকে সচেতন করবার জন্য চলছে মাইকিং।
সম্প্রতি কিছু সোশ্যাল মিডিয়াতে বাচ্চা চুরির বা অপহরণের গুজব ছড়াচ্ছে। আপনাদেরকে জানানো যাচ্ছে, বাচ্চা অপহরণের কোনো ঘটনা বারাসাত জেলা পুলিশের অন্তর্গত কোথাও ঘটেনি। যা ছড়াচ্ছে পুরোটাই গুজব। গুজবে কান দেবেন না। এই বিষয়ে কোনো জিজ্ঞাসা থাকলে থানার ল্যান্ড নাম্বার, যার নাম্বার হচ্ছে 03216221290, যোগাযোগ করবে।
করে বিভিন্ন স্কুলের সামনে পোস্টারও লাগানো হচ্ছে। গুজবে কান না দেওয়ার আবেদন জানানো হচ্ছে। অশোকনগর থানা এলাকাতেও আজ মাইকিং এর ব্যবস্থা করা হয়েছে। বিদ্যাসাগর বাণীভবন স্কুলের প্রধান শিক্ষক মনোজবাবু পুলিশের এই ভূমিকার ভূয়সী প্রশংসা করেছেন। পাশাপাশি সাধারণ মানুষের কাছে গুজবে কান না দেওয়ারও আবেদন জানিয়েছেন তিনি।
বেশ কয়েকদিন ধরে একটা গুজব আমরা শুনতে পাচ্ছি, ছেলে ধরা, যেটা ইতিমধ্যেই আমাদের এলাকাতে এবং পার্শ্ববর্তী অনেক এলাকাতেই এই ঘটনাটা ছড়িয়ে পড়ছে। তো এ বিষয়ে আমার একটাই কথা বলা যে গুজব অনুগ্রহ করে কেউ ছড়াবেন না এবং গুজবে কানও দেবেন না। কারণ কি, একটা বিষয় ভাবতে হবে, আপনার এই ছোট্ট একটি গুজবে অনেক বড় একটি দুর্ঘটনা বা অঘটন ঘটে যেতে পারে, যেটা আমরা প্রতিনিয়তই দেখে থাকি যে একটি কথা একজনের মুখ থেকে আরেকজনের মুখে বা আরেকজনের কানে যে সময় সেটা যায়, সেটা কিন্তু সে একই রকম থাকে না, একটু অন্যরকম পরিবর্তিত হয়েই যায়। ফলে সেই গুজব থেকে একটা অনেক রকমের দুর্ঘটনা বা খারাপ জিনিস ঘটে যায়, যেটা বর্তমানে বেশ কয়েকটি জায়গায় ঘটছে। ছেলে ধরার সন্দেহে বেশ কয়েকজনকে তা কেউ কেউ পিটিয়ে মেরে ফেলেছে বা পিটিয়ে মারার চেষ্টা করছে। এটা একদমই কাম্য নয় আমাদের এই সভ্য সমাজে। এ বিষয়ে যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করেন বা সোশ্যাল মিডিয়াতে যারা এই ধরনের ঘটনাটা ছড়ান, তাদের কাছে অনুরোধ, আপনারা এটা করবেন না। এবং আর পুলিশের ভূমিকা বিষয়ে আমরা এখন বর্তমানে যেটা দেখছি, বেশ তারা সদর্থক ভূমিকায় গ্রহণ করছেন। বিভিন্ন জায়গাতে তারা টোটোতে বা বিভিন্ন যানবাহনে করে তারা যে মাইকিং করছেন, মানুষের মধ্যে সচেতনতা বা একটা সঠিক জিনিসকে তারা ছড়িয়ে দিচ্ছেন, এটা সত্যিই খুব গ্রহণযোগ্য। এবং এইভাবে আসুন আমরা আপনারা প্রত্যেকেই যদি একসঙ্গে ভালো কাজ সমাজের মধ্যে ভালোভাবে ছড়িয়ে না দিই, তাহলে কিন্তু একটা প্যানিকের সৃষ্টি হবে, একটা ভীষণ ভয়াবহ ঘটনা ঘটে যেতে পারে। একটা সাধারণ মানুষ সে কিন্তু বেশ বড় বিপদের সামনে পড়ে যেতে পারে।
আমি ডক্টর মনোজ ঘোষ, প্রধান শিক্ষক, অশোকনগর বিদ্যাসাগর বাণীভবন উচ্চ বিদ্যালয়।
হাবড়া পৌরসভার পৌরপ্রধান তথা হাবড়ার ১ নম্বর নাগরিক নারায়ণচন্দ্র সাহা অভিভাবকদের সতর্ক করে বলেন, সোশ্যাল মিডিয়ায় মিথ্যে খবর ছড়িয়ে সামাজিক প্যানিক তৈরি করবার চেষ্টা করছে কিছু লোক। হাবড়া পৌর প্রশাসন এবং হাবড়া পুলিশ প্রশাসন সদা সতর্ক। আতঙ্কিত না হবারও আবেদন জানিয়েছেন তিনি।
আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি যে বাচ্চা চুরির কিছু মিথ্যা খবর সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ ছড়িয়ে দিচ্ছেন, সেখান থেকে প্যানিক সৃষ্টি হচ্ছে। বারাসাতের বুকে এই ধরনের দুটো ইনসিডেন্ট হয়েছে, মারধর হয়েছে, পুলিশ সঙ্গে সঙ্গে স্টেপ নিয়েছে, ছজনকে গ্রেপ্তার করেছে, সেটাও আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি। আমি হাবড়ার সমস্ত নাগরিকদের কাছে অনুরোধ রাখবো, যারা অভিভাবক আছেন, যে আপনারা কেউ গুজবে কান দেবেন না। সোশ্যাল মিডিয়াতে কেউ এই ধরনের মিথ্যা খবর ছড়িয়ে দিয়ে একটা প্যানিক সৃষ্টি করার চেষ্টা করছে। আপনারা সেদিকে সজাগ দৃষ্টি রাখুন। আমরা সবটা লক্ষ্য রাখছি, হাবড়া পৌর প্রশাসন এবং তার সঙ্গে সঙ্গে আমাদের পুলিশ প্রশাসন, আমরা সবটাই লক্ষ্য রাখছি। আমি সকলের কাছে অনুরোধ রাখবো যে কেউ আতঙ্কিত হবেন না, আপনারা ঘটনার দিকে লক্ষ্য রাখুন। এ ধরনের মিথ্যা খবর কারা ছড়াচ্ছে, আপনারা পুলিশকে ইনফর্ম করুন।
অশোকনগর থানার পুলিশ বিভিন্ন জায়গায় আজ মাইকিংয়ে মানুষকে সচেতন করবার পাশাপাশি পোস্টারিং করে বিভিন্ন স্কুলের সামনে। তাতে গুজবে কান না দেওয়ার আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি বারাসাতের ঘটনায় ১৭ জনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে বারাসাত পুলিশ। সব মিলিয়ে ছেলে ধরা সন্দেহে যাতে নিরীহ মানুষদের গণপিটুনির শিকার হতে না হয়, সেজন্য যথেষ্ট তৎপর বারাসাত পুলিশ ডিস্ট্রিক্ট। পাশাপাশি বৃহস্পতিবার সকাল থেকেই অশোকনগর থানার পুলিশের তৎপরতাও ছিল চোখে পড়বার মতো। ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে বাপ্পু রিপোর্ট, Prayash news.